নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। baishakhiandAnilifestyle নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাচ্ছি। তো চলুন আগে দেখিয়ে দিই কী কী নিয়েছি, তারপর এর সম্বন্ধে কিছু কথা বলবো। তো আজকে একটা রেসিপি শেয়ার করছি। তো তার জন্য লাগবে পরিমাণ মতো আদা, কাঁচা হলুদ, আমলকি, বিট, গাজর আর লেবু। তো কয়েকদিন থেকেই দেখছি ইউটিউব বা ফেসবুকে খুব ট্রেন্ডে চলছে এই জিনিসটা। পাতলা হওয়ার জন্য, ওয়েট লস করার জন্য বা হেলথ ঠিক রাখার জন্য সবাই দেখছি এই ড্রিঙ্কসটা খুব বানাচ্ছে। তো তাই ভাবলাম চলুন আপনাদের সাথে এটা শেয়ার করি, আর এটা আমার নিজেরও খুব কাজে লাগবে। তো সমস্ত উপকরণগুলো আমি নিজের মতো করে নিয়েছি, কোনো রকম ওয়েট করে বা কোনো রকম এভাবে নিইনি, চোখের আন্দাজে নিয়েছি। তো প্রথমে আমি গাজরটা একটু কাট করে নিচ্ছি, আর এগুলো সব কিছু একটু ছোট ছোট স্লাইস করে কেটে নেব। এই সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে ব্লেন্ড করে রাখবো ফ্রোজেন করে। আর এইটা থেকে প্রত্যেকদিন সকালবেলা খালি পেটে জুস নিয়ে গরম জলের সাথে মিশিয়ে খেতে হবে, তাহলেই নাকি খুব ভালোভাবে ওয়েট লস হবে, তার সাথে ডায়েট মেনটেন করতে হবে এবং এটা হেলথের জন্যও খুব ভালো। তো আমি কয়েকদিন থেকে এটা ব্যবহার করছি, তো আমার নিজেরও খুব উপকার এসছে। আর প্রথমেই বলে রাখি, এটা আমার নিজস্ব কোনো রেসিপি নয়, আমি কিন্তু ইউটিউব বা ফেসবুক থেকে দেখেই শিখেছি। আর যখন নিজে বানালাম বাড়িতে, তখন ভাবলাম চলুন ছোট্ট করে আপনাদের সাথেও একটু শেয়ার করে দিই, আপনারাও চাইলে এইভাবে বানিয়ে খেতে পারেন। তো সমস্ত কিছু আমি চোখের আন্দাজে মাপগুলো নিয়েছি, আর মোটামুটি সব কিছু মাপই ইকুয়াল রাখার চেষ্টা করেছি। প্রতিদিন যদি এই ড্রিঙ্কসটা খাওয়া যায় তাহলে কিন্তু ব্লাড সার্কুলেশনও ভালো থাকবে, শরীরের জেল্লা বাড়বে, তার সাথে সাথে তো ওয়েট লস হবে। বাট ওয়েট লস করতে গেলে কিন্তু আপনাকে ডায়েট এবং ভালো ডায়েট মানে প্রোটিন সমৃদ্ধ খাবার সব কিছুই নিতে হবে, আর তার সাথে এক্সারসাইজ মাস্ট। এক্সারসাইজ না করলে বা ডায়েট মেনটেন না করলে ওয়েট লস কখনোই করা যায় না। তো যাই হোক, আর এই ড্রিঙ্কসটা খেলে শরীরের অনেক রোগও কিন্তু চলে যায়। তো আমি সমস্ত কিছু উপকরণ কাট করে নিয়েছি, দিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম। এখন একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে এটাকে একটু একটু করে ব্লেন্ড করে নেব। সমস্ত উপকরণ ব্লেন্ড করা হয়ে গেছে। এখন এখানে আরও কিছু উপকরণ মিক্সড করব। এখানে যেমন আমি পিঙ্ক সল্ট নিয়েছি, আপনারা চাইলে সাধারণ লবণও ব্যবহার করতে পারেন। আমি পিঙ্ক সল্ট আর রক সল্ট মানে বিট লবণ দুটোই ব্যবহার করব, তো দুটোই সমপরিমাণে দিয়েছি। তো ছোটো চামচের এক চামচ করে দুটোই ব্যবহার করলাম। সাথে দিয়ে দেবো ছোটো চামচের এক থেকে দেড় চামচ মতো ব্ল্যাক পেপার বা গোলমরিচের গুঁড়ো, আর তার সাথে দিতে হবে দুটো পাতিলেবুর রস। দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশ্রণটির সাথে মিশিয়ে নিতে হবে।
তো পাতিলেবুগুলো থেকে সেই পরিমাণে রস বেরোচ্ছিল না, তাই আমি কিছুটা ফ্রোজেন পাতিলেবুর রস এখানে ব্যবহার করব। তো কিছুটা আমি আইস কিউব করে পাতিলেবু রেখেছিলাম, সেখান থেকে কয়েকটা কিউব ব্যবহার করছি। দিয়ে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার এই মিশ্রণটি আমি আইস ট্রেতে রেখে ডিপ ফ্রিজে স্টোর করব। দিয়ে এগুলোকে বরফ করে আপনি জিপলক ব্যাগেও রেখে দিতে পারেন, কিংবা এভাবে ট্রেতে রেখেও প্রত্যেক দিন সকালবেলা খেতে পারেন। আর এটা খাওয়ার নিয়ম চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এই ভিডিওটি আমি পনেরো কুড়ি দিন আগেই করেছিলাম, বাট সাথে সাথে আপনাদের সাথে আমি শেয়ার করিনি, কারণ আমি নিজেও দেখতে চেয়েছিলাম যে কোনো রকম উপকার এসছে কিনা। তো সত্যি কথাই এই ড্রিঙ্কসটা খেলে অনেক রকম সমস্যা থেকে সমাধান পাওয়া যায়। তো আপনারা চাইলে অবশ্যই এটি বাড়িতে বানিয়ে স্টোর করে রাখতে পারেন। সপ্তাহে একদিন রাখবেন আর প্রতিদিন সকালবেলা কিন্তু খালি পেটে এটা খেতে পারেন। তো দেখুন আমি একদিন খেয়ে নিয়েছি, সেদিন আপনাদের সাথে আর ভিডিওটা নিতে পারিনি। তো আজকে সকালবেলা আবার আমি ড্রিঙ্কসটা তৈরি করছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। তো এই যে আমি দুটো ছোট কিউব নিয়ে নিচ্ছি আর একটা কাচের গ্লাসের মধ্যে নিলাম, দিয়ে সেখানে পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। তাহলেই কিন্তু খুব চট করে এই কিউবগুলো গলে যাবে, মানে জলের সাথে মিশে যাবে। তারপর এটা আপনি এখানে মধু দিয়েও খেতে পারেন, কিংবা এটা আপনি শুধুও খেতে পারেন। আবার আপনি চাইলে ছাঁকনি দিয়ে ছেঁকেও খেতে পারেন। বাট এটা খাওয়ার নিয়ম হচ্ছে সকালবেলা খালি পেটে খাওয়াই সবথেকে ভালো, এতে করে উপকারটি একটু বেশিই পাবেন। তো আমি মিশিয়ে নিলাম, এখন একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, তারপর এটাকে খালি পেটে খেতে হবে। তো আজকের আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যদি কারোর মনে হয় যে একটু উপকার পেয়েছি তাহলে একটা অবশ্যই কমেন্ট করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভ্লগ বা ভিডিওর সাথে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।